আসসালামু আলাইকুম। হঠাৎ করে আমাদের খামারে যাওয়ার পর দেখি আমাদের কয়েল পাখির মধ্যে একটা প্রবলেম বিশেষ করে দেখা যাচ্ছে। কয়েল পাখির পিঠের মধ্যে যে লোমগুলো আছে এক এক করে লোমগুলো উঠে যাচ্ছে। কেন উঠতেছে এটাই বুঝতে পারতেছি না। সেই জন্য আমরা কয়েল পাখিগুলোকে দেখতেছিলাম তাদের মাথার লোমগুলো কেন উঠে। শুধু কেবল লোমগুলো উঠে এমনটাই নয়, তাদের মাথার অনেকটা অংশ যেন কেমন যেন ফেটে ফেটে গেছে মনে হচ্ছে। একটার পায়ের মধ্যে কি যেন গুটির মতো করে মোটা ধরনের হয়েছে, যার কারণে সে হাঁটতে ভালো করে পাচ্ছে না, এত পরিমাণে কষ্ট পাচ্ছে। তো ট্রিটমেন্ট করতে হবে, কি করতে হবে সেই চিন্তা করে আমরা ভাবতেছি কি করা যাবে, একটা রোগের সমস্যাটা কোন জায়গায় সেটাই দেখতেছিলাম। তাদের রোগটাকে মোটামুটি আমরা স্টেবিলাইজ করে তারপর আমরা চলে যাচ্ছি আমাদের ছাগলের খামারে। দেখতেছিলাম ছাগলের অবস্থাগুলো কেমন। আজকে বাইরের কাজের পাশাপাশি পুরো খামারটাকে আজকে দেখার চেষ্টা করছি, যেহেতু খামার সেক্টরের কাজ আমার একটু বেশি থাকে। তো ছাগলের সেক্টরটাকে আবার শেষ করে দিয়ে আসলাম, কয়েলের পাশে দেখতেছিলাম আর কারো কোনো সমস্যা আছে কিনা দেখি না। আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি ভালো আছে। তো কয়েল পাখির আলহামদুলিল্লাহ আমার কয়েলগুলো সবগুলো সুস্থ আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। হয়তো তাদের ক্যালসিয়াম একটু গাছে থাকার পরে আমি এখন তাদের ক্যালসিয়াম দিয়েছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আসছে। আমি এই কথাটা অন্তত বলতে পারি যে আমার কয়েলের মধ্যে যে পরিমাণ সব প্রোডাকশন আছে, জানি না কার কেমন আছে, আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো প্রোডাকশন পাই এবং আমার যে পাখিগুলো আছে তাদের মধ্যে নিরানব্বই পার্সেন্ট আমি ডিম পাই আলহামদুলিল্লাহ। কয়েল পালার জন্য বিশেষ করে কয়েলের খাবার দিকে খেয়াল দিতে হবে, দিতে হবে তাদের ওষুধের দিকে দিতে হবে, তাদের যে যত্ন আছে যত্ন ভালো করে করলে অবশ্যই আপনি কয়েল থেকে ভালো কিছু পাবেন, এটাই তার বাস্তবতা ইনশাআল্লাহ। তো আমি আবার খামারে দুটি পানির বোতল নিয়ে আসছি, যেগুলো ওয়াটার লিঙ্ক বলে, এগুলো আনছি আমার খামারের জন্য, খামার বিশেষ করে তাদের জন্য যেন তারা পানি যেন তাদের জন্য ফ্রেশ পানি আনা। তো আমার হাঁসের জন্য আমি আবার এখানে ভাত দিয়েছি, যেহেতু আমার হাঁসকে ভাত খাওয়ানোর চেষ্টা করি, হাঁসকে ভাত খাওয়ালে বিভিন্ন রোগ হয়, তো আমার চেষ্টা করি অবশিষ্ট খাবারগুলো দেওয়ার জন্য। চলে আসছি আমাদের সোনালী সেই মুন্ডি গরুর কাছে, যাকে আলহামদুলিল্লাহ আজকে সে চার মাসের মতো প্রেগনেন্ট আছে। আপনারা তার জন্য দোয়া করবেন সেজন্য ভালো থাকে আলহামদুলিল্লাহ। তাকে একবার সিমেন্ট দেওয়া হয়েছে, তখন সেটা মিস করেছে, তার জন্য আমরা পরে আবার তাদেরকে সিমেন্ট দিয়েছি। তাকে তাকে আমরা খড় দিয়েছি, হালকা একটু খোল দিয়েছি, লগে সাথে দিয়েছি একটু নুন, সাথে আখাই গুড় দিয়ে দিয়েছি। এখন সে আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ আমরা আমাদের জায়গা ঝামেলাটা শেষ করতে পারলে আমরা আর ভালো একটা গরু উঠাতে পারবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের জায়গা ঝামেলাটা সারাইতে পারি। মহান রব সবকিছুই পারেন, তিনি ইচ্ছা করলে বান্দার সাথে সবসময় তিনি আছেন এবং তিনি ইচ্ছা করলে বান্দাকে সবকিছু দিয়ে তিনি সহযোগিতা করতে পারেন এবং তিনি সবসময় বান্দার পাশে আছেন। আমি এই তাকওয়া নিয়ে সবসময় বেঁচে থাকি এবং আমি এটা বিশ্বাস করি আমার রব আমাকে এমন সময় এমন একটা জিনিস দিবেন যেটা আমি কখনো আশাও করতে পারি। আমার ভিডিও আজকে দীর্ঘ পর্যন্ত, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।